আমি যেই বিষয়ে কথা বলতে চাচ্ছি আপনাদেরকে যদি ভেঙে ভেঙে বুঝাইতাম তাহলে আপনারা যদি বুঝতে পারেন রাত্রে ঘুমাইতে পারবেন না। I challenge you. এই আপনি তো শায়খ আহমদুল্লাহ সাহেব আছেন, ওনাকে আমি যোগাযোগ করতে চেয়েছিলাম কয়েক মাস আগে যে ট্রান্সজেন্ডার ইস্যুটা তো একটা মারাত্মক ইস্যু, কারণ আমি এই বিষয়ে ছয় বছর পিএইচডি করেছি ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুরে। তো এবং আমি দেশে এসে কাজ করতেছি সিঙ্গাপুরে, আমি মলিকুলার বায়োলজি তারপরে অনেক বিভিন্ন বিষয়ে কাজ করেছি। দেশে আসছি দুই হাজার বারো সালে, ব্র্যাক ইউনিভার্সিটির শিক্ষক ছিলাম এবং ব্র্যাক ইউনিভার্সিটির বলতে হচ্ছে এখন এখানে আমার কাছে সন্দেহ হচ্ছিল দে are doing something যেটা এখন এই যে বই পুস্তকে আসছে, সেই জন্য আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। চাকরি ছেড়ে দিয়ে ইন্ডাস্ট্রিতে চলে গিয়েছিলাম ইনসেপ্টাতে। এই ধরনের যে মানে এথিক্যাল গ্রাউন্ডে আমার কাছে মনে হতো যে ভবিষ্যতে আমি এত পরিশ্রম করে রিসার্চ করতেছি, এটা তাদের ব্র্যান্ডিং হবে আর এখানে সরোয়ার হোসেন ইনভলভ থাকবে, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারিনি। আরও বিভিন্ন কারণ ছিল, আমি রিজাইন দিয়ে ইন্ডাস্ট্রিতে চলে গেছিলাম। একজন শিক্ষক মানুষ বাংলাদেশের মতো ভালো প্রতিষ্ঠান থেকে এরকম আসলে কঠিন আসলে জিনিসগুলো, অনেক স্ট্রাগল করেছি। এখন যেই বলার উদ্দেশ্য হচ্ছে, তারপর আমি দেশে আসার পর পাবলিক হেলথ নিয়ে রিসার্চ করি। এই ট্রান্সজেন্ডার আইডিওলজি বুঝতে হলে এই জনস্বাস্থ্যের যে যত প্রজেক্ট এটাও বুঝতে হবে, তাহলে জিনিসটা আপনাদের কাছে ক্লিয়ার হবে। এখন দুঃখজনক হলো সত্য যে আসলে এই বিষয়ে তো কোনো আলোচনার বিষয়ই ছিল না। সমকামিতার বিষয় কি আলোচনার বিষয়? যেখানে কওমে লোত ধ্বংস হয়ে গেছে, প্রত্যেকটা ধর্মে নিষেধ এবং হাজার হাজার বছর ধরে এটা চলে আসছে, সেই বিষয় নিয়ে আমাদেরকে আলোচনা করতে হচ্ছে। আমি যখন আলেমদের কাছে বলতে গেলাম তখন ওনারা লজ্জা পায়, বলছে এইটা নিয়ে কেমনে আলাপ করবো। ওই যেটা বলতেছিলাম, আহমদুল্লাহ সাহেবের কাছে যোগাযোগ করার চেষ্টা করছিলাম, তো উনি ব্যাপারটা বুঝে নাই। তো আমাকে লোক মারফত বলছে পাঁচ মিনিট সময় দিতে পারবে। পরে আমি দুঃখে আমি আর যাই নেই যে আমি এত বড় একটা ইস্যু, আমাকে সময় পাঁচ মিনিট। তখন আমার মনে হয়েছে যে যার আগ্রহ নাই তাকে আমি বলবো না। তো পরে আমি আল্লাহর কাছে দোয়া করতেছিলাম। পরে তো হুজুর বুঝতে পেরেছে এই নর্থ সাউথের ঘটনার পরে উনি আমাকে ঘন্টার পর ঘন্টা আমার সাথে আলাপ করতেছে ইদানিং, এবং হুজুর যে বয়ান করতেছে বিভিন্ন জায়গায়, আহমদুল্লাহ হুজুর যে তথ্যগুলো ওগুলো কিন্তু আমি দিচ্ছি। তো এখন জিনিসটা হচ্ছে এটা হচ্ছে হুজুর ঘুমাইতে পারে না, আমাকে বলছে যে আমার তো টেনশন লাগে। লাস্টের জুমায় যে বক্তৃতা করেছেন ওইখানে বলছে যে আমি তো কেউ যদি বুঝতে পারে তাহলে ঘুমাইতে পারবে না, উনি ঘুমাইতে পারে না, এত বড় ইস্যু। এখন কেন ইস্যুটা এত বড় হলো? এখন সমস্যা হচ্ছে কি, আমাদের দেশে মিডিয়া খুব বায়াসড, একপাক্ষিক, যার কারণে পৃথিবীতে কি হচ্ছে ওই জিনিসগুলো বলে না। যেহেতু মিডিয়া এই এজেন্ডার পক্ষে সরাসরি, তার প্রমাণ হচ্ছে নর্থ সাউথের ঘটনা ঘটলো, আমাকে জঙ্গি ট্যাগ দেওয়া হলো। আমি দেশের জন্য, দেখেন আমি এত পড়াশোনা করেছি, আমি সিঙ্গাপুরের নাগরিক ছিলাম, ওইটাকে ক্যান্সেল করেছি বাংলাদেশে ফোকাস করার জন্য। এই কোভিডের মধ্যে অস্ট্রেলিয়ার সরকার আমাকে ইনভাইট করেছিল তাদের নাগরিক হওয়ার জন্য, কেননা আমার রিসার্চ ব্যাকগ্রাউন্ড আছে, যোগ্যতা আছে। কিন্তু আমি দেশের কথা চিন্তা করে এবং এই দেশেই যেন আমার মৃত্যু হয়, কবর হয়, এই কারণে আমি ওইটা ক্যান্সেল করে দিছি। তার মানে এই যে আমি যে এত কাজ করতেছি, আমাকে বানাই দিল জঙ্গি। আমি একজন একাডেমিশিয়ান, বাংলাদেশের সবাই জানে যে আমি রিসার্চ করি এবং থ্যালাসেমিয়া একটা রোগ আছে, এটা নিয়ে কাজ করতেছি, যেটা এই রোগের নামই শুনতো না মানুষ। এবং বাংলাদেশে এক লক্ষ রোগ আছে, রুগী আছে, এবং তারা এটা জেনেটিক রোগ। দেখেন এক লক্ষ পরিবার মানবেতর জীবনযাপন করতেছে, কিন্তু এটা প্রতিরোধযোগ্য। আর সেখানে বাংলাদেশে আচ্ছা হিজড়া ট্রান্সজেন্ডারের সংখ্যা কত আপনারা কি জানেন? এই যে জরিপের আগে তারা বলছিল পাঁচ লক্ষ, তারপর সরকার যখন দুই হাজার বাইশ সালে আদমশুমারি হলো, তখন প্রথম জরিপে আসলো যে বারো হাজার, এইটা গত মাসে ফাইনাল রিপোর্ট দিয়েছে মাত্র আট হাজার। এর মধ্যে সত্যিকার নকল হিজড়া, তারপরে রিয়েল হিজড়া, ট্রান্সজেন্ডার সব মিলে মাত্র আট হাজার। এই আট হাজার লোকের জন্য পশ্চিমা বিশ্ব embassy billions of dollar invest করতেছে এই আট হাজার লোকদেরকে, ধরে নিলাম আট হাজার ট্রান্সজেন্ডার। আর যেখানে থ্যালাসেমিয়ার রুগীরা এক লক্ষ পরিবার মানবতর জীবনযাপন করতেছে, এই রোগের নামই শুনে নাই সরকারের, এটা এটা একটা স্বাস্থ্য প্রবলেম হিসাবেই ঘোষণা করে নাই। এটা আমরা চেষ্টা করতেছি বোঝানোর জন্য যে এটা যেন স্বাস্থ্য সমস্যা, তাহলে যেন সবাই সেবা পায়। আর যেখানে ট্রান্সজেন্ডার কোনো ইস্যু না, এই যে এটা যে প্রমাণ দেখেন, এই আমেরিকা যে ইলেকশন হবে এই যে এই বছর, রিপাবলিকান ক্যান্ডিডেট ডিসান্টিস, ফ্লোরিডার গভর্নর, সে গত সপ্তাহে বলছে বাংলাদেশে Shomokamita প্রচারের জন্য লক্ষ লক্ষ ডলার ব্যয় করতেছে বাইডেন প্রশাসন, আমেরিকার ট্যাক্স পেয়ারের মানি ব্যবহার করতেছে বিকৃত মানসিকতার জন্য। এটা নিয়ে প্রশ্ন করছে এবং সারা বিশ্বে এটা আলোচনা হচ্ছে। তো এখন সব কিছু মিলে উন্নত দেশ যাদেরকে আমরা ভাবি, তাদের সিনেটে আলোচনা হয় ছেলেরা কি সন্তান জন্ম দিতে পারে, ছেলেদের কি মাসিক হয়, এটা কিন্তু একাডেমিক ডিসকাশন হচ্ছে। এখন এটা শুনে আমরা অবাক হয়ে যাচ্ছি, কিন্তু আমাদের দেশে আমেরিকান লেভেলের জিনিসপত্র চলে আসছে আমাদের অজ্ঞতা অসচেতনতার জন্য। যেই মতবাদ প্রতিষ্ঠা করতে আমেরিকার বা ইউরোপের সত্তর বছর লেগেছে, আর আমাদের দেশে গোপনে আমাদের অজ্ঞতার সুযোগে এটা আইন পর্যন্ত চলে আসছে এবং এই বছর নাকি পাশ করবে।
এবং সব আরও ডেঞ্জারাস, সপ্তম শ্রেণীর বইয়েতে শরীফ শরীফার গল্প আসছে। এই শরীফ শরীফার গল্প অনেকে পড়ে নাই। আপনারা বলতেছেন, আমি যে আমার আগের বক্তা বলে গেলেন যে মনে মনে নারী মনে মনে পুরুষ, এইটা কিন্তু আরও ব্যাপক জিনিস। এইটা নিয়ে আমি আমার এই ফিল্ডেই পিএইচডি, আমি ফিশ লেভেলে কাজ করেছি, মাছের মধ্যে মেয়ে মাছগুলো ছেলে হয় কিভাবে, ওইটা পৃথিবীর কেউ জানতো না। ওইটা নিয়ে ছয় বছর খাটাখাটি করেছি। তার মানে যে ট্রান্সজেন্ডার রূপান্তর, এটা হচ্ছে ওই এক্সপার্টিস আমার আছে, ওই এক্সপার্টিস প্লাস পাবলিক হেলথ, ওয়ার্ল্ডে রেয়ার, ওয়ার্ল্ডে এরকম এক্সপার্টিস কম আছে, বাংলাদেশে তো একাই। দেখেন আমার কথা আমাকে জঙ্গি বানাইলো একজন, সে দেশের জন্য কোনো কন্ট্রিবিউশনই করে নাই, বিকৃত মানসিকতা লালন করে, আর প্রত্যেকটা মিডিয়া, ডেইলি স্টার, প্রথম আলো, সমকাল, সবাই তার পক্ষে লেখলো। তার জন্য মানবাধিকার প্রতিষ্ঠান দাঁড়ায় গেল, বিভিন্ন এমবাসি থেকে, বাম পার্টি থেকে বক্তব্য দিল, সরোয়ার হোসেনের জন্য কেউ কিছু বলল না। এই যে আপনারা যে আছেন, একটা বিবৃতি দিয়েছেন, আমার লাইফ যে এখন ঝুঁকির মধ্যে, আপনারা কি জানেন? আমার পিছে যে অনেক লোক ঘুরতেছে, আমি বাইরে যেতে পারি না। এবং আমার প্রতিষ্ঠানে গতকাল শুনলাম আমার জন্য পলিসি তৈরি করছে যেন চাকরি খেয়ে দিতে পারে, এই বিষয়ে যেই কথা বলবে তাকে চাকরি খেয়ে দিতে পারবে প্রাইভেট ইউনিভার্সিটির থেকে। আমাকে টার্গেট করে ওরা ওরা কমপ্লেন করছে, ওদেরকে চাপে ফেলাইছে। আমি বললাম এটা কিভাবে সম্ভব? আমি শিক্ষক, আমরা কেন জাতি গঠন করি? আমরা চাই সাস্টেনেবল সোসাইটি হোক, আমরা কি চাই একটা অসুস্থ সোসাইটি হোক? এই অসুস্থ সোসাইটি দিয়ে কি বাংলাদেশের অস্তিত্ব থাকবে? তাহলে কেন আমাকে আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না? দেখেন এই ইস্যু নিয়ে যখন কথা বলতে গেলাম, সবাই বলল যে ভয় করে, পুলিশ ধরে নিয়ে যাবে। আচ্ছা, এখানে পুলিশ ভাই, গোয়েন্দা সংস্থার লোক তো অবশ্যই আছেন, সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনারা কি চান আপনার এত আদরের সন্তান ছেলে বলল আমি মেয়ে হয়ে গেলাম, মেয়ে ছেলে হয়ে গেলাম, আপনি কি সহ্য করতে পারবেন? আপনার পরিবারের যে মানসিক যে বার্ডেন তৈরি হবে এটিকে সহ্য করতে পারবেন? আপনি কি চাবেন যে আপনার বংশধারা ব্যাহত হোক? তাহলে এটা এটার জন্য এত ভয় হবে কেন? সমস্যা হচ্ছে, দেখেন উন্নত দেশের সমস্যা আছে, কিন্তু তারা তাদের বক্তব্য দিতে পারে। মিডিয়া তাদেরকে জঙ্গি ট্যাগিং দিয়ে আপনাকে উঠাই নিয়ে যাবে না বাংলাদেশের মতো। বাংলাদেশের মতো দুঃখ লাগে, এই দেশের জন্য আমার পরিবারে পাঁচজন মুক্তিযুদ্ধ করেছে। আমার বাবা মুক্তিযোদ্ধা ছিলেন, আমার মামা এখনো জীবিত আছেন, পাঁচজন একবারে ক্লোজ ফ্যামিলির। আমি কখনো এগুলো বলি না। আমার দাঁড়িয়ে আছে এই জন্য আমি জঙ্গি, আমি ইসলামের কথা বলি এই জন্য আমি জঙ্গি। তারপরে এই যে দেখেন টিম কুক, এই যে আমরা অ্যাপেল কম্পিউটার যে স্মার্টফোন, টিম কুক হচ্ছে সে ঘোষণা দিল আমি I feel proud as a সমকামী, সারা পৃথিবী সেলিব্রেট করলো। আর আমি মুসলিম একাডেমিশিয়ান, এটা আমি বলতে পারি না বাংলাদেশে। Can you imagine? আমি মুসলিম প্রফেসর, এটা আমি বলতে পারি না। টিম কুকের টাকা আছে, সে বলতে পারে আমি সমকামী, সবাই তাকে অ্যাকসেপ্ট করবে। বাংলাদেশের পত্রপত্রিকা তাদেরকেও অ্যাপ্রিসিয়েট করতেছে, তাদের অধিকার কায়েম হচ্ছে। আর এদিকে সরোয়ার হোসেনরা, এই যে আপনারা সবাই কাজ করতেছে, তারা হচ্ছে জঙ্গি। এই হচ্ছে আমাদের দেশ। এই দেশের জন্য আমার বাবা ফাইট করেছে, আমার চাকরি চলে গিয়েছে, আমার জীবন বিপন্ন, কিন্তু কেউ আমার পাশে দাঁড়ায় না। আমার কি পরিবার নাই? আমার কি ছেলে মেয়ে নাই? আমি কি কেউ ক্ষতি করেছি? আপনার যাদের ছেলে ক্ষতি, আপনারাই ক্ষতিগ্রস্ত হবেন, আপনাদের বংশ দ্বারা ই হয়ে যাচ্ছে। আর এটা আমাকে বলতে দেওয়া হচ্ছে না। আমি তো একজন এক্সপার্ট, আমি বলতে চাচ্ছিলাম আমি যা জানি এটা বলতে তিন ঘন্টা লাগবে। এখন যে আমি কিছু কথা ইমোশনালি বললাম, কারণ হচ্ছে আমার কথা তো কেউ শুনে না, আমাকে উঠাই নিয়ে গেলে কেউ তো আসবে না। এখন চাচ্ছে যে বাংলাদেশে ধরেন অনেকে কথা বলতেছেন, আপনারা এক্সপার্ট না হলে বলবো সে তো মৌলবাদী, সে তো জঙ্গি। এখন আমাকে তো জঙ্গি বলা কঠিন, কারণ আমি শিক্ষক, আমি বাংলাদেশের যদি রিসার্চ বলেন অনেক বড় রিসার্চার বাংলাদেশের স্ট্যান্ডার্ডে, তা নাহলে অস্ট্রেলিয়ার ইউনিভার্সিটিতে কিন্তু আমি অ্যাসোসিয়েট প্রফেসর অনারারি বর্তমানে। এই যে আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম সমকামিতার ইস্যুতে, যে জোর করতেছে পৃথিবীতে, এর জন্য আমার ওই অ্যাফিলিয়েশন করার জন্য বাংলাদেশ থেকে গ্রুপ ওইখানে যোগাযোগ করছে সাংবাদিকদের সাথে যেন আমার অ্যাফিলিয়েশন কেটে দেয়, এবং ফেসবুক আনন্দ করছে, এবং অনেক সাংবাদিক বাইরে আনন্দ করছে। কই আমার পক্ষে তো কেউ দাঁড়ালো না। আপনারা তো সুযোগ পেলে চলে যাবেন দেশ ছেড়ে। সরোয়ার হোসেন এখানে মরতে আসছে, আমার ছোট ছোট সন্তান অনেক কষ্ট হয়েছে, কিন্তু আমার কথা কেউ শুনে না। এখন এই যে শরীফ শরীফার গল্পের যে মেইন জিনিসটা হচ্ছে সেক্স এবং জেন্ডারের পার্থক্য করা। ওই চ্যাপ্টারের শুরুতে দেখবেন কিছু খেলনা দেওয়া আছে। খুশি আপা বলল যে দশটা জিনিস কার কোনটা পছন্দ। ছেলেদের জিনিস হাঁড়ি পাতিল, মেয়েদের হচ্ছে ছেলে মেয়েদের হাঁড়ি পাতিল পুতুল, ছেলেদের জন্য হচ্ছে ফুটবল সাইকেল, কিছু আছে ধর মোবাইল ফোন কম্পিউটার। তখন বললো যে এটা কি কার কোনটা পছন্দ? মেয়েরা বললো তো আমাদের এইটা পছন্দ, পুতুল টুতুল মেয়েদের জিনিস। ছেলেরা বললো যে আমাদের এইটা। একজন বললো আমার ভাই তো এটাও পছন্দ করে। তখন শিক্ষা হচ্ছে এখানে যে কিছু জিনিস মেয়েদের, কিছু জিনিস ছেলেদের, কিছু জিনিস কমন। এটার উদ্দেশ্য হচ্ছে এটা হলো জেন্ডার রোল, যে ছেলে মেয়ের কাজটাকে জেন্ডার রোল বলে। সেক্স এবং জেন্ডার আলাদা করে ফেললো। এখন এই জেন্ডারটাই বানায় ফেলেছে মেইন। কিভাবে পরবর্তী চ্যাপ্টারে যে ঘটনা শুনলেন, মনে মনে নারী, রনি, ওইখানে একটা ছেলের পার্ট আছে রনি। রনি বলল আমার মা বলেছে যে ছোটদের ছোটদের কোনো ছেলে মেয়ে নাই, ওরা বড় হতে হতে ছেলে মেয়ে হয়। লাস্টে আসছে যে মানুষের যে অনুভূতি, অথেন্টিকেশন, মানে আপনার মনে যেটা হবে ওইটাই প্রকাশ করা, ওইটাই আপনার আইডেন্টিটি। আপনি জিনা করতে আপনার ভালো লাগে, বললো এটা আমার অধিকার, সাংবিধানিক অধিকার। এই যে এলজিবিটি ইস্যুটা কি, আমি Shomokamita করব, সবাইকে অ্যাকসেপ্ট করতে হবে সমাজকে। এখন কে গোপনে করলো ওটা আমাদের দেখার বিষয় না, ওটা আল্লাহ দেখবেন। এখন চাচ্ছে যে আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে আইনের মাধ্যমে, এটা তাদের মানে Shomokamita করা তাদের সাংবিধানিক অধিকার। এটা হচ্ছে সেলফ আইডেন্টিটি, এইটাই হচ্ছে জেন্ডার আইডেন্টিটি। এখন এই জেন্ডার আইডেন্টিটিটা ওই খেলনা দিয়ে বোঝাইছে। এখন প্রশ্ন হচ্ছে সপ্তম শ্রেণীর বইতে দিল কেন, ওয়াই? এইটা নিয়ে অনেক রিসার্চ আছে যে মানুষের, আমি এটা নিয়ে বই লিখছি, সন্তান প্রতিপালনের যুগের চ্যালেঞ্জ। মানুষের নয় থেকে সাধারণত বিশ বছর এই বয়সের মধ্যে অনেক চেঞ্জ হয়, এটা হচ্ছে পিউবার্টির সময়। তো ওই সময় ধর্মীয় নৈতিকতা বোধ, তারপর তার সামাজিক চিন্তা চেতনা, এগুলো গ্রো করে। ওই সময়ে যদি মনে করে যে কনফিউশনে আমি ছেলে না মেয়ে, তাহলে সে ধ্বংস। এটার নাম হলো জেন্ডার ডিসফোরিয়া। তখন ওই যে শরীফার গল্পে যে হাড়ি পাতিল মানে এই পুতুল আর ওই যে সাইকেল, এটা দিয়ে তখন বোঝাবে যে আচ্ছা ছোটোবেলায় তো আমার বাবার শার্ট পরতে ভালো লাগতো। কোনো ছেলে বলল যে আমার আম্মু তো টিপ দিয়ে দিত, সাজাই দিত, তার মানে তো আমি তো আসলে ছেলে হলো মেয়ে। এই কনফিউশন তৈরি করা, এইটা হচ্ছে শরীফ শরীফার গল্পের মেইন থিম। এবং কি আমেরিকা ইউরোপে এটা করতে যে এক্সপেরিমেন্টালি করছে, গত দশ বছরে কি চেঞ্জ আমি বলি। আমেরিকা জেন্ডার, ইংল্যান্ডের জেন্ডার ক্লিনিক খুললো নব্বইয়ের দশকে, দশ বছরে ওই ক্লিনিকে যাদের আইডেন্টিটি ডিসঅর্ডার, এটা হলো সাইকোলজিক্যাল প্রবলেম ছিল, এরা লবিং করে ওইটাকে চেঞ্জ করে ফেলছে, বলছে ওইটা আইডেন্টিটি ডিসঅর্ডার না, ওইটা তার অধিকার। আচ্ছা, ওই ধরনের কেস বছরে সত্তরটার বেশি আসতো না, পরের দশ বছরে হিসাবে চুয়াত্তরটা, দুই হাজার দশ থেকে দুই হাজার বিশে আসছে এই দশ মানে একুশ বাইশ সালের তথ্য হচ্ছে পাঁচ হাজার, আরও তিন হাজার ওয়েটিং লিস্টে আছে। আমেরিকার মাত্র দুই বছরের ব্যবধানে তিন গুণ বাড়ছে, বিয়াল্লিশ হাজার। এগুলো মেডিকেল যারা রিপোর্ট করছে, সবাই তো আর মেডিকেল টেস্ট করে না। আমার মনে হলো যে আজকে আমি সরোয়ার দাঁড়িয়ালা, আমি বললাম আজকে আজ থেকে মেয়ে, তাহলে আমি মেয়ে, আপনাদেরকে স্বীকার করতে হবে যে আমি মেয়ে। যদি আমার মেয়ে হিসেবে সম্বোধন না করেন তাহলে আপনার জেল হবে। ওই যে বাংলাদেশের যে খসড়া আইনে ওই জিনিসগুলো আনতেছে, তো এগুলো তো নতুন আইন, এগুলো ইউরোপের আইন, ইউরোপ আমেরিকার। দেখেন এত বড় ঘটনা ঘটে গেল, কেউ জানলো না। এইটা সবচেয়ে দুর্ভাগ্যজনক। দেখেন আমাদের সমাজে শিক্ষা, জ্ঞান, এই যে আলেম ওলামারা, আপনারা পঞ্চাশ বছর পিছায় চিন্তা করেন বিশ্বের তুলনায়।
এটা শুনতে কষ্ট লাগবে, কিন্তু এটা বাস্তবতা। এখন যেই জিনিসটা হচ্ছে, শরীফ শরীফ সিক্সের বইয়ে কিন্তু যৌনতা নিয়ে যে প্রশ্ন করেছে না, ওইটা কিসের অংশ? ওইটা হচ্ছে সিএসই, কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশন। এটা হচ্ছে এলজিবিটি, সমকামিতার প্রচারের মতবাদের একটা পার্ট। আপনারা বলতে যৌনতা, ওইটা হলো কম্প্রিহেন্সিভ সেক্সুয়াল এডুকেশনের পার্ট, যেটার উদ্দেশ্য হচ্ছে জেন্ডার আইডেন্টিটি। এটা আপনার লিটারেচার পড়েন। এখন এই যে জিনিসটা আসলে কি সাইন্টিফিক্যালি ছেলে মেয়ে ছাড়া অন্য কিছু হইতে পারে? Scientifically impossible. ধরেন ছেলেদের হলো স্পার্ম, শুক্রাণু আর ডিম্বাণু, এর মাঝখানে কিন্তু তৃতীয়টা কিছু নাই, তার মানে তৃতীয় লিঙ্গ কোনো ইস্যু না। এদার শুক্রাণু তৈরি করবে আর ডিম্বাণু তৈরি করবে, আরেকটা কন্ডিশন কিছুই তৈরি করতে পারবে না। তারাই হচ্ছে ইন্টারসেক্স বা হিজড়া। আমাদের দেশ হিজড়া আবার ভেজাল আছে এর মধ্যে। বর্তমানে যে হিজড়া দেখেন সবাই ট্রান্সজেন্ডার। এই জন্য হয়েছে কি, সরকার যখন চাকরি দেওয়ার চেষ্টা করলো যে মেডিকেল টেস্ট করে, মেডিকেল টেস্টে ধরা গেলে তো সবারই তো ছেলেদের পুরুষাঙ্গ আছে, একজন ছাড়া। একজন সে অপারেশন করে আসছিল, তখন তো বাতিল করে দিল। এটা নিয়ে বিরাট ইস্যু হয়ে গেল। আমরা আমরা কিন্তু কিছুই জানি না, সিএনএন বিবিসি ইন্টারন্যাশনাল news হয়ে গেল। তখন সরকার বলছে তো ওরা তো, আমরা হিজড়া বলতে বুঝি জন্মগত সমস্যা, কিন্তু এরা তো জন্মগত সমস্যা না। এখন যদি যারা এই যে অটিজম হয়েছে, এটা জন্মগত সমস্যা, তাদেরকে তো আমাদের সাপোর্ট দিতে হবে। আর যারা জন্মগত লিঙ্গ প্রতিবন্ধী তাদেরকে তো সরকারি সাপোর্ট দিতে হবে। এখন যদি মেডিকেল টেস্ট না করে তাহলে অন্যরা তো সুযোগ নিয়ে যাবে। সরকারের রিপোর্ট অনুযায়ী, পুলিশের রিপোর্টে নাইনটি পার্সেন্ট হিজড়া হচ্ছে নকল, তার মানে ট্রান্সজেন্ডার, ওরা সমকামী, ওটা একটা কালচার, এটা জানে না অনেকেই। আমাদেরকে বলতে হবে মেডিকেল টেস্টের মাধ্যমে যার সমস্যা আছে তাকে যেন সরকার সাপোর্ট দেয়, এই দাবি তুলতে হবে। আচ্ছা, এই যে অনেকে বলে যে ডেইলি স্টার, প্রথম আলো, এরা হচ্ছে এক নম্বর মিডিয়া, তারা কি করেছে দেখেন, যেটা ছেলে থেকে মেয়ে বিদেশের ঘটনা, বাংলাদেশে যেটা করছে, একটা ছেলেকে মহিলা হোস্টেলে সিট দিছে, একজন মেয়ে ছিল, তার এক বান্ধবীকে বিয়ে করবে, যেহেতু মেয়ে মেয়ে হয়ে যায় এটা তো কেমন দেখা যায়, রাজি হবে না, সে সেজন্য ছেলে হয়েছে, ছেলে হওয়ার কারণে রেলওয়েতে চাকরি করতো মেয়ে মেয়ে হিসাবে, এখন তো চাকরি নিতে গেছে, এখন বলবে তুমি তো ছেলে হিসাবে, তো তোমার তো সার্টিফিকেট তো তুমি মেয়ে, তাহলে আমরা নিব না। প্রথম আলো পত্রিকায় একটা রিপোর্ট করলো, তার এক সপ্তাহ পরে চাকরি হয়ে গেল সে মেয়ে হিসেবে। কত পাওয়ারফুল। এখন কেন এটা হচ্ছে আমরা জানি না বলে। এই যে ওই যে বাচ্চাদের যেটা বলতে হবে জেন্ডার ডিসফোরিয়া, যে কনফিউশন তৈরি হবে, ওইটার একটা কিছু নমুনা বলি, ওটা তো বললামই। ডেনমার্কে গত দশ বছরে সাতাশি হাজার পার্সেন্ট বেড়েছে। তার মানে এই সমস্ত বাচ্চাদেরকে কনফিউজ করে দেওয়া যায়। ইংল্যান্ড, আমেরিকার যাদের বয়স বিশ বাইশ, তাদের ফোরটি পার্সেন্ট নিজেদেরকে ছেলে মেয়েতে বিশ্বাসী না। ওই জিনিসটা বাংলাদেশে আনতে চাচ্ছে শরীফ শরীফার গল্প এবং আইনের মাধ্যমে। এ আইন হলে বাংলাদেশে নিষিদ্ধ Shomokamita, কিন্তু আপনি মিডিয়াতে প্রচুর প্রচার করতেছে। আইনটা হলে আপনি তো ওদেরকে বাধাই দিতে পারবেন না। ক্রিকেট খেলার মাঝখানে ওইগুলো দেখাবো আপনাদের, ওই যে বিরতির মাঝখানে টিভিতে। কারণ বাংলাদেশে আমেরিকায় যেটা অনেক দিন লাগবে, ওদের তো একটা নিয়ম কানুন আছে, আইনি সিস্টেম আছে। বাংলাদেশে এটা ওপেন করে দিলে সব ইউনিভার্সিটি স্কুলগুলো ক্লাবে ভরে যাবে, কারণ তাদের তো পশ্চিমা ফান্ডিং আছে। এখন প্রশ্ন, এটা কি মানবতা? আচ্ছা, যারা এই সমস্ত লাইফস্টাইল নিচ্ছে তাদের মধ্যে এইডস, হার্ট ডিজিজ, সব ধরনের প্রবলেম। নর্মাল মানুষের চেয়ে পঁচিশ থেকে পঞ্চাশ গুণ এইচআইভি বেশি হয়। আমেরিকার যত এইডস রোগী তার এইটি থ্রি পার্সেন্ট হলো সমকামী সারা ওয়ার্ল্ডে। এখন তারপরে যে যারা বলতেছে ছেলে থেকে মেয়ে, তার সমস্যা হয়েছে মনে, তার অঙ্গ কেটে ফেলা, এটা কি সুস্থতা? তাইলে কি এটা মানবতা হলো? এখন মানবতা বললেই, শিখাই দিলেই কি আমরা ওই মানবতা নিব? জাতিসংঘ বললেই কি আমরা নিব? এখানে মেজর এরা বলে দিলে আমরা নিব না। এখন আমাদেরকে এডুকেটেড হইতে হবে, আমাদেরকে তথ্য দিয়ে লড়াই করতে হবে। এখন রাস্তাঘাটে যে আপনি মারামারি করলেন, ওইটা দিয়ে তেমন বেশি ফায়দা হবে না, তথ্য দিয়ে শান্তিপূর্ণভাবেই করতে হবে। আচ্ছা, লাস্ট যেইটা জিনিসটা হচ্ছে, বাংলাদেশে এটা কারা বাস্তবায়ন করছে? আপনি কষ্ট পাবেন যে যারা Shomokamita নিয়ে কাজ করে তাদের অনুষ্ঠানে কিন্তু হুজুররা যায় মিলাদ পড়ে আসে। আমি অনেক ছবি দিতে পারবো। এই যে এই বিল্ডিংয়ের ওই পাশেই একটা অফিস আছে, নাম বলবো না, ফেসবুকে দেখে নিয়েন। ওই অফিস বিশ বছর পঁচিশ বছর ধরে এটা নিয়ে কাজ করতেছে ওপেনলি। আর একটা ইউনিভার্সিটি আছে এবং ওদের ফান্ড আছে, এবং ওই অনুষ্ঠানে ইমাম সাহেবরা যাইতেছে, কিন্তু ওইটা সমকামিতার অনুষ্ঠান, কারণ তাদের এজেন্ডা তো ওইটা। এখন আপনাকে দাওয়াত দিলে কি আপনি চলে যাবেন? অনেক এমপি রে পুরস্কার দিছে, আমার এলাকার এমপি আজম ভাই Shomokamita নিয়ে কাজ করেও ওই সংগঠন পুরস্কার দিছে। আজম ভাই যদি জানে লজ্জায় শেষ হয়ে যাবে। কারণ এই যে বিভিন্ন লোকরে পুরস্কার দিয়ে কিনে ফেলে, তখন তো আপনার কিছু বলতে পারবেন না যে আমাদের এখানে মন্ত্রী আসছে, মিনিস্টার আসছে, এই পুলিশ আসছে, এখন ওনারা তো কেউই জানে না। আমি যতদূর জানি বাংলাদেশের আর্মি বলেন, পুলিশ বলেন, সরকার লোক কেউই চায় না, কিন্তু এটা আমেরিকা চাচ্ছে, ইউরোপ চাচ্ছে বলে এখন চাপে পড়ে গেছে। তো আমার আলোচনা শেষ। আমি তিনটা দাবি করব। একটা হচ্ছে ট্রান্সজেন্ডারবাদ তো বই থেকে তো বাদ দিতেই হবে, খসড়া আইনে তো বাদ দিতে হবে, এবং যারা এটা নিয়ে কাজ করছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে।
Because তারা দেশের আইন ভঙ্গ করেছে। Shomokamita নিষিদ্ধ বাংলাদেশে। এবং আমাদের যে আগের পররাষ্ট্র পরিমন্ত্রী বলছেন যে বিভিন্ন সময় চাপ দিচ্ছে, বলছে এটা আমাদের ধর্ম সংস্কৃতির সাথে যায় না, এটা শুধু ইসলাম ধর্মে না, সব ধর্ম বর্ম সবার ক্ষেত্রে তাদেরকে বিচারে আনতে আনতে হবে। তারপর যারা অবহেলিত হিজড়া, যারা সত্যিকারে ইন্টারসেক্স, তাদেরকে মেডিকেল টেস্টের মাধ্যমে তাদেরকে সামাজিকরণ করতে হবে, তাদেরকে সুযোগ সুবিধা দিতে হবে। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আমার জন্য দোয়া করবেন, আমার নিরাপত্তা সিকিউরিটির জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের এই এফোর্ট কবুল করে। এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, আর যারা জানবে তারা যদি না বলে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজকে যে আপনাদের এখানে আসছি, মেনলি আমি সাধারণত রাজনৈতিক বা কোথাও যাই না, আমি তো মিডিয়াকে বোঝাইতে আসিনি, আপনাদেরকে বোঝাইতে আসছি। আপনারা যদি এটাকে নিজের মতো কাজ করে নেন শায়েখ আহমদুল্লাহ সাহেবের মতো, তাহলে বাংলাদেশে কোনোদিনও পারবে না। মনে করবেন বাংলাদেশ ইউরোপ হয়ে যায়নি। সচেতন হলে ওরা লেজ গুটিয়ে পালাবে। আল্লাহ কবুল করুক। আসসালামু আলাইকুম।